মিনাক্ষীর নির্দেশে যে সেই ওয়েটার এই সকল কর্মকাণ্ড করেছে সেটার এবার সকল তথ্য প্রমাণ এবার সেই ওয়েটার আয়ুষ, ঈশান এবং সিদ্ধার্থর সামনে তুলে ধরলো। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। যে মুহূর্তে কিনা সেই ওয়েটার মিনাক্ষী গাঙ্গুলির নামটা উচ্চারণ করে, ঠিক সেই মুহূর্তে যখন কিনা আয়ুষ বলতে থাকে যে একদম খবরদার মিথ্যাচার করার চেষ্টা করবে না, তুই কি মনে করছিস তুই আমাদের বাড়ির কারো উপরে দোষ চাপিয়ে দিয়ে তুই নির্দোষ সেজে যাবি এবং তুই খুব সহজে এখান থেকে পালিয়ে যেতে পারবি, এত সহজে তোকে আমরা রেহাই দিয়ে দেবো, তুই যদি এটা মনে করে থাকিস তাহলে কিন্তু সব থেকে বড় ভুল করতে চলেছিস তুই। ঠিক সেই মুহূর্তে যখন কিনা সেই ওয়েটার বলতে থাকে যে না বাবা না, আমি কেন আপনাদের কাছে মিথ্যে কথা বলতে যাবো বলুন তো, এবং এসব কিছু করে আমার লাভটাই বা কি, এবং আমার তো কুসুম দেবী বা রাতুল সাহেব কারোর সঙ্গে কোনো রকম কোনো ব্যক্তিগতভাবে শত্রুতা ছিল না, তার সত্ত্বেও আমি কেন এরকমভাবে নিঃস্বার্থভাবে অহেতুকি করতে যাবো, ওনাদের সঙ্গে এরকম একটা ভেজালে জড়াতে যাবো বলুন তো? অবশ্যই আমাকে টাকার প্রলোভন দেখানো হয়েছে বিধায় আমি সকল কাজগুলো করেছি, তাই না? এছাড়া আমার কী বা স্বার্থ আছে বলুন তো? সে মিনাক্ষী দেবী ছিল সেই ব্যক্তি যে কিনা ইভেন্ট শুরু হওয়ার আগ থেকে নিয়ে আমাকে অনেকবার টাকার প্রলোভন দেখিয়ে আমাকে এই কাজগুলো করতে বলেছে এবং আমিও টাকার লোভে পড়ে তার নির্দেশ অনুযায়ী সকল কাজগুলো করে দিয়েছি। এবং আপনার যদি বিশ্বাস না হয় তার জন্য যথাযথ প্রমাণও আমার কাছে আছে, আমি এক্ষুনি আপনাকে দেখাচ্ছি। সে আমার সঙ্গে ফোনে অনেকবার কথা বলেছে এই বিষয়ে এবং সেই সকল রেকর্ডিংসও আমার কাছে আছে। ঠিক সেই মুহূর্তে যখন কিনা সিদ্ধার্থ বলতে থাকে যে এই লোকের একটা কথার উপর আমি ভরসা করি না, দেখাও কী রেকর্ডিং আছে, ঠিক সেই মুহূর্তে সেই লোকের ফোন থেকে সকল কথোপকথনের রেকর্ডিং শুরু মাত্রই এবং তার থেকেও বড় কথা সেই লোককে যে মিনাক্ষী টাকার প্রলোভন দেখিয়েছে সেই সকল কথার রেকর্ডিংয়ের মাধ্যমে ফাঁস হয়ে যাওয়া মাত্রই যখন কিনা সিদ্ধার্থ বলতে থাকে যে এই কাজটা যদি মিনাক্ষী সত্যকার অর্থে করেই থাকে এর জন্য ওকে অবশ্যই শাস্তি পেতে হবে এবং আমি এবারে মিনাক্ষীর শাস্তি দেওয়ার সকল ভার বৌদির উপরে তুলে দেবো, কারণ সবসময় মিনাক্ষীর সকল দোষগুলোকে আমরা ধামাচাপা দিয়ে এসেছি বিধায় আজকে এতবার বেড়ে গিয়েছে মিনাক্ষী যে এরকম একটা নোংরা চক্রান্ত করে রাতুল এবং কুসুমের জীবনটা উজাড় করে দিয়েছে এবং প্রতিনিয়ত তোদের দু ভাইকে মিথ্যে বলতে হচ্ছে। এবং তার থেকে বড় কথা সব থেকে গিলটি এর মধ্যে যদি কেউ হয়ে থাকে সেটা হলো একমাত্র কুসুম, কারণ কুসুমের পক্ষে কোনো মতেই মিথ্যাচার করা এতটা সহজ না, কিন্তু তার সত্ত্বেও এই বেচারি সবটা মুখ বুজে সহ্য করে যাচ্ছে শুধুমাত্র আমাদের পরিবারের মান সম্মানের কথা ভেবে। এবং যখন কিনা এই ভিডিও বৌদি দেখতে পাবে তাহলে তো সর্বপ্রথম তোকে এবং কুসুমকে বৌদি অবিশ্বাস করা শুরু করে দিবে। কিন্তু আমার মাথায় একটা জিনিসই ঢুকছে না, আয়ুষ এইসব কিছু করার পেছনে মিনাক্ষীর কি স্বার্থ থাকতে পারে, এইসব কিছু করে মিনাক্ষী কি উদ্ধার করতে পারলো? ঠিক সেই মুহূর্তে ঈশান তখন বলতে থাকে যে কাকুমণি তুমি এখনও বুঝতে পারছো না, তাই ওয়েক আপ কাকুমণি। কারণ কাকুমণির একটাই উদ্দেশ্য সেদিন মূলত ছিল, সেটা হলো যে কোনো মূল্যে হোক না কেন আমাদের এই গোটা ইভেন্টটা ভণ্ডুল করা, কারণ সে তো খুব ভালো করেই জানতো এই জিনিসটা যে এই ইভেন্টটা সাকসেসফুল হওয়া মাত্রই সেখান থেকে ওয়ান পার্সেন্ট কুসুম পাবে এবং কুসুম তো কাকুমণি কাকিমণির সব থেকে চরম শত্রু, সেটা তো তুমিও খুব ভালো করে জানো। তার জন্য কুসুমকে কোনো মতেই তার ওয়ান পার্সেন্ট লাভও কুসুমকে না ভোগ করতে দেওয়ার ফলেই সে প্রতিশোধের আগুনে জ্বলে পুড়ে এরকম একটা চক্রান্ত করেছে এবং সেটার মধ্যে সে যে এখন নিজেই জ্বলে পুড়ে ছারখার হতে চলেছে সেটা হয়তো বা তার জানা ছিল না। সে হয়তো ভেবেছে যে আমরা এই জিনিসটা নিয়ে আর খোঁতাতে যাবো না, কিন্তু সে জানে না যে তাকে ফাঁসানোর জন্য এবার সকল প্রমাণ আমাদের হাতে অলরেডি এসে পড়েছে। তো বন্ধুরা লাইক এবং শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না।